কথা নাই বার্তা নাই, অমুক দল কেন করে, তা মেরে ফেলো, দোষ থাক আর না থাক, ওকে আর রাখা যাবে না, ওকে হামলা করো। এগুলা গৃহযুদ্ধের লক্ষণ। আপনি দেখুন না, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় ভাঙচুর। স্টুডেন্টরা দাবি জানাচ্ছে যে তারা বিশ্ববিদ্যালয় চায়, সেটার সঙ্গে রেল স্টেশনে গিয়ে নির্দোষ যাত্রীদের মাথায় পাথর মারার কি মানে? ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার রাজনৈতিক সচিব মাহফুজ আলম, তিনি কিছুদিন আগে বলেছেন বাংলাদেশে নাকি গৃহযুদ্ধ হবে বা হতে পারে। এ বিষয়ে আপনি কি একমত? আপনার পর্যবেক্ষণ কি বলে? দেখুন, গৃহযুদ্ধ কথাটা ভয়ঙ্কর কথা। 71-এ যখন দেশটা স্বাধীন হলো, ভাবখানা এমন ছিল, সমস্ত Islamic force, Islamic sentiment, Islamic শক্তি স্বাধীনতার বিপক্ষে গিয়েছে। গত 52 বছর মিডিয়ায়, শিক্ষা ব্যবস্থায় নানানভাবে নাটক, সিনেমা, বিশ্ববিদ্যালয় লেভেলে আলাপ আলোচনার মাধ্যমে এটাই তুলে ধরার চেষ্টা হয়েছে যে ইসলামিক শক্তি রাজাকার, পাকিস্তানের দালাল। এটা হয়েছে। যারা দেশপ্রেমিক, যারা সত্যিকার অর্থে বাংলাদেশের উন্নতি কল্যাণ চান, দেশকে ভালোবাসেন, তারা হচ্ছে একাত্তরের চেতনা ধারণকারীরা। একাত্তরের চেতনা লালনকারীরাই হচ্ছে প্রকৃত দেশপ্রেমিক। এই একচেটিয়া প্রচারণার ফল এই 24-এর বিপ্লবের পটভূমি, এটাও কিন্তু একটা পটভূমি হয়েছে। না হলে সাবেক প্রধানমন্ত্রীর একটা শব্দ রাজাকার, রাজাকারের বাচ্চা বা এ ধরনের একটা কথা উচ্চারিত হওয়ার সাথে সাথে বিশ্ববিদ্যালয়গুলিতে এরকম উত্তাল হওয়ার কথা ছিল না। এখন বর্তমানে আমরা কি দেখছি? 24 সালের গণ আন্দোলনের পর যেইভাবে খেয়ে না খেয়ে একচেটিয়া ভারত বিদ্বেষী প্রচারণা, ভারত বিদ্বেষী বক্তব্য, ভারত বিদ্বেষী পলিটিক্স, এই যে বাংলাদেশে এই যে রাজনীতির একটা বলয়, একটা গোলক ধাঁধা, একটা আবর্তনের মধ্যে আমরা ঘুরছি। কেউ অ্যান্টি ইন্ডিয়ান, কেউ প্রো ইন্ডিয়ান, কেউ অ্যান্টি পাকিস্তান, কেউ প্রো পাকিস্তান। এর আগে এমনভাবে পাকিস্তানের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা হয়েছে। আরে ভাই, বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক নানান কারণে এক দেশ আরেক দেশের সাথে সম্পর্কিত, রিলেটেড। এখানে মতবাদ নিয়ে দ্বন্দ্ব করা তো কোনো মানে নাই। এই বিতর্ক ক্রিকেট খেলার মাঠে পর্যন্ত সঞ্চারিত হয়েছে। আমি বলবো এটাকে অসুস্থ রাজনৈতিক প্রতিযোগিতা, রাজনৈতিক ধারা। ব্রিটিশরা যখন শেষ দিকে ওরা বুঝতে পারলো বেশি দিন আর থাকতে পারবে না, তখন তারা কংগ্রেস তৈরি করলো এদেশের রাজনীতির আকাশে। কংগ্রেসে স্বাভাবিকভাবে হিন্দুদের প্রাধান্য থাকায় মুসলমানরা বঞ্চিত হচ্ছিল। তখন মুসলমানদেরকে দিয়ে পাল্টা আরেকটা দল হলো মুসলিম লীগ।
এই কংগ্রেস বনাম মুসলিম লীগ, এই কর্মসূচি পাল্টা কর্মসূচি করে ওয়ান নেশন থিওরি করে পাকিস্তান আলাদা করে দেওয়া হলো। আজকে এ পর্যন্ত বাংলাদেশে 50 থেকে 70টা দল ওই দুইটা ধারার বাহিরে কিন্তু তারা যেতে পারেননি। ওই কংগ্রেস স্টাইল, মুসলিম লীগ স্টাইল। মাঝখানে বামপন্থী যারা আছেন তারা বাম আদর্শ কালের কালের কষাঘাতে বাম আদর্শ আর হালে পানি পাচ্ছে না বলেই এতটা তারা প্রভাব সৃষ্টি করতে পারছেন না। কিন্তু ধর্মীয় সংগঠনগুলি ধর্মকে উপজীব্য করে তারা পলিটিক্স করছেন। তো আমি যেটা বললাম যে এখন এই যে পরস্পর বিরোধী মত, বিদ্বেষ, এটাই একটা অসুস্থ প্রতিযোগিতার দিকে নিয়ে যাচ্ছে। যে কোনো চিন্তাশীল, যে কোনো দৃষ্টিবান লোক যদি এখন এই রাষ্ট্রের পরিস্থিতির দিকে তাকান, তারা নিশ্চিত করে বলতে পারবেন যে একটা সিভিল ওয়ার, একটা গৃহযুদ্ধ আসন্ন। আপনারা বললেন যে মাহফুজ আলম তিনি বলেছেন এই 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 এই, এটা মাহফুজ আলম কেন? এটা যে কোনো চিন্তাশীল লোক এখন নির্দ্বিধায় বলতে পারে। এই অবস্থার যদি অবসান না হয়, সত্যিকার একটা আদর্শ ভিত্তিক আন্দোলন যদি এখানে না দাঁড়ায়, যদি এ ধরনের অসুস্থ রাজনৈতিক প্রতিযোগিতা চলতে থাকে অন্ধের মতো, কথা নাই বার্তা নাই, অমুক দল কেন করে, তারে মেরে ফেলো, দোষ থাক আর না থাক, ওকে আর রাখা যাবে না, ওকে হামলা করো, এগুলা গৃহযুদ্ধের লক্ষণ। আপনি দেখুন না, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় ভাঙচুর। স্টুডেন্টরা দাবি জানাচ্ছে যে তারা বিশ্ববিদ্যালয় চায়, সেটার সঙ্গে রেল স্টেশনে গিয়ে নির্দোষ যাত্রীদের মাথায় পাথর মারার কি মানে? এজন্য আমরা বলতে চাই, তাড়াতাড়ি আল্লাহ দেওয়া সঠিক আদর্শের উপরে যদি জাতিকে উদ্বুদ্ধ করা না যায়, তবে গৃহযুদ্ধের পরিস্থিতি থেকে কেউ দেশকে বাঁচাতে পারবে না।